নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel. আজকে আমরা চলে এসেছি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে, যেটা তোমরা দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, Railway Recruitment Board। কিসের নোটিশ? যেখানে তো আমরা দেখতে পাচ্ছি লেভেল 1 ভেরিয়াস পোস্ট, যেটা আমাদের রয়েছে পে ম্যাট্রিক্স লেভেল 1-এর, যেটা আরআরবি লেভেল 1 বা যেটাকে আমরা গ্রুপ ডি বলে চিনি, তার এক্সামের ডেট কিন্তু পাবলিশ হয়ে গেল এই মুহূর্তে। সিবিটি 1 যে এক্সাম ডেট, যেটা কিন্তু আমাদের হতে চলেছে আগামী 17ই নভেম্বর 2025 থেকে, যেটা চলবে ডিসেম্বরের শেষ পর্যন্ত কিন্তু এর এক্সাম কিন্তু চলতে চলতে যাচ্ছে আমাদের আরআরবি লেভেল 1-এর এক্সাম। তার ডেট কিন্তু প্রকাশ করা হলো এই মুহূর্তে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তোমাদের 4 দিন আগে কিন্তু অ্যাডমিট কার্ডের স্ট্যাটাস তোমরা দেখতে পারবে, তোমাদের কোন জায়গায় সিটি এবং সিটি ইন্টিমেশন ডেট কিন্তু এখানে প্রোভাইড করা হবে। কোন ওয়েবসাইটে তোমরা দেখতে পারবে সেই ওয়েবসাইটের লিঙ্কও তোমাদের এখানে দেওয়া রয়েছে, www.rrbapply.gov.in। এই ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখতে পারবে। এই নোটিশটি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে তোমাদের দিয়ে দেওয়া হবে, টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং তোমাদের বলে দিই, তোমাদের কি এই সম্পর্কিত রেলওয়ে গ্রুপ ডি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার অথবা তার কোনো ক্লাস যদি তোমাদের প্রয়োজন হয়, তাহলে তোমরা ডিসক্রিপশন বক্সে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই তোমরা জানিয়ে দেবে সেটা। তাহলে কিন্তু তোমাদের একটা স্পেশাল গ্রুপ ডি স্পেশাল জিকের ক্লাস কিন্তু চলে আসবে এবং সায়েন্সের ক্লাস। অবশ্যই তোমরা কিন্তু গ্রুপ ডির জন্য যে রিসেন্ট আমাদের 2025-এর এক্সামগুলো হয়েছে, যেমন এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এক্সাম, তারপরে হয়েছে আমাদের আরপিএফ কনস্টেবল, আরপিএফ এসআই, এই সমস্ত যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো অবশ্যই 2025-এর গ্রুপ ডির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া তোমরা কিন্তু এটাও পড়ে যাবে, যেটা হচ্ছে আমাদের NTPC under graduate level exam, যার এক্সাম আগামীকাল আমাদের শেষ হচ্ছে। তো এই রেলওয়ে গ্রুপ ডির জন্য বেশ কিছু স্টাডি মেটেরিয়াল তোমাদের আমি বলছি, সেগুলো কিন্তু অবশ্যই পড়বে, যে যেখান থেকে পড়ো না কেন অবশ্যই এগুলো তোমরা নিয়ে নেবে। কি কি? এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, আরপিএফ এসআই কনস্টেবলের প্রশ্ন, এছাড়া 2025-এ যে সমস্ত এক্সাম হয়েছে আরও সেগুলো, তার সাথে সাথে এনটিপিসি নয়, আমাদের যে গ্রুপ ডি লেভেল 1, যেটা কিন্তু 2022-এ যে এক্সামটা হয়েছিল সেই এক্সামে প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, 99টা শিফটের যে প্রশ্ন, তোমরা কিন্তু এটাও কালেক্ট করে নেবে। এই টোটালটা যদি কমপ্লিট করে নাও এবং কারেন্ট অ্যাফেয়ার্স 2025, অবশ্যই শুধুমাত্র 2025টা করবে তাহলেই হবে। তো টোটালটা যদি করে নাও তোমাদের কিন্তু অবশ্যই এখানে বেস্ট হবে এবং ভালো মাত্রায় তোমরা কিন্তু নাম্বার নিয়ে এখানে কিন্তু পাস করে যেতে পারবে, ঠিক আছে। এবং ক্লাস কিন্তু তোমাদের আসবে অবশ্যই রেলওয়ে গ্রুপ ডির জন্য স্পেশাল ক্লাস, যেটা কিন্তু অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে নাম্বার, এই নাম্বারটি কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে দেওয়া রয়েছে। আর এটা যেটা দেখছো পিডিএফ, সেটা হচ্ছে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলের পেপার 2025-এর আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম কালকে কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু তারও পিডিএফ পেয়ে যাবে অ্যান্সার কি রিলিজ হওয়ার পরই। এখানে কিন্তু আমাদের যেগুলো রয়েছে যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু সাবজেক্ট ওয়াইজ দেওয়া রয়েছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। 82টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে টোটাল 47টা শিফটের কোশ্চেন পেপার এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে। এইগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে। তার সাথে সাথে আমাদের এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পড়তে হবে এবং অন্যান্য যে সমস্ত পিডিএফগুলো রয়েছে সেগুলো কিন্তু পড়ে যেতে হবে। তো এটা কিন্তু তোমরা 99 টাকার মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
টোটাল কিন্তু এখানে 18টা টপিক এখানে রয়েছে, যেমন ভূগোল রয়েছে, ইতিহাস রয়েছে, তোমাদের বিখ্যাত যে ব্যক্তিত্ব রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে, সঙ্গীত, বিভিন্ন নৃত্য রয়েছে, সমস্ত টোটাল 18টা টপিকে কিন্তু এটা ভাগ করা আছে। তো অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে এবং তার সাথে সাথে 2020-21-এর এনটিপিসি পেপারটা যাদের প্রয়োজন আছে তারা কিন্তু নিয়ে নেবে। এই সমস্ত এখানে কিন্তু 5000 প্লাস কোশ্চেন রয়েছে, কারণ এখানে 133টি শিফটে এক্সামটা হয়েছিল। এই টোটালটা যদি কমপ্লিট করে নাও তাহলে রেলওয়ে গ্রুপটির জন্য the best কিন্তু হতে চলেছে। কারেন্ট অ্যাফেয়ার্স সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের থেকে যদি নাও বাংলা ভাষায় পেয়ে যাবে এবং the best কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখানে রয়েছে, যেটা এসএসসি রেলওয়েকে মাথায় রেখে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রেডি করা হয়েছে। প্রতি মাসের এখানে 450-র কাছাকাছি কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। প্রতিটা কোশ্চেনের সাথে তোমরা গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে ডিটেলস সলিউশনও পেয়ে যাচ্ছ। অবশ্যই কিন্তু এখানে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখছো এগুলো কিন্তু অলরেডি কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ার যে প্রশ্ন already NTPC under graduate level, graduate level, আমাদের এসএসসি সিলেকশন পোস্ট ফেজ 13, এছাড়া রয়েছে আমাদের স্টেনোগ্রাফার, এই দুটো এক্সাম হয়েছে 2025-এর। টোটাল কিন্তু current affairs the best content কিন্তু এখানে দেওয়া রয়েছে, যা পিডিএফ এ দেওয়া রয়েছে, এখান থেকে প্রশ্ন কিন্তু অলরেডি চলে এসেছে। এছাড়া আমাদের রাজ্যে যে সমস্ত মানে এক্সাম ইতিমধ্যে হয়েছে তার মধ্যে ছোটোখাটো এক্সামগুলো হয়েছে, যেমন আমাদের হাইকোর্টে এলডিএ এক্সাম হয়েছিল, তো সেখানেও কিন্তু তোমাদের the best কিন্তু ওখান থেকে যে সমস্ত প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এসেছে সবকটা কিন্তু এখান থেকে চলে আসছে। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই রাজ্য কেন্দ্র যে কোনো এক্সাম দাও না কেন কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। যে কোনো মাসের জন্য 20 টাকা তোমাদের পেমেন্ট করতে হবে। টোটাল জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আগস্ট মাসেরটা তোমরা 10 থেকে 12 তারিখের মধ্যে পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারে যোগাযোগ করবে। 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 1200 কোশ্চেন পাবে এবং 50টা পেজের একটি জিস্ট পাবে। টোটালটা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। যদিও তোমাদের কিন্তু রেলওয়ে গ্রুপ ডির জন্য 2025টাই ভালো করে যদি কমপ্লিট করো তাহলেই বেস্ট হবে, ঠিক আছে? কারণ 2025-এ এনটিপিসি গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটে যা প্রশ্ন এসেছে বেশিরভাগ আমাদের ফোকাস ছিল 2025-এর লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের উপর। এছাড়া রয়েছে আমাদের বায়োলজি, এটা কিন্তু সকলে নিয়ে নেবে, কারণ আমরা জানি রেলওয়ে গ্রুপ ডিতে তোমাদের কিন্তু সায়েন্সের আলাদা করে একটা সেকশন থাকে। অবশ্যই সায়েন্সের মধ্যে বায়োলজির যে পেপারটা রয়েছে এটা লাস্ট 10 বছরের রেলওয়েতে আসা সমস্ত প্রশ্নগুলো চ্যাপ্টার ওয়াইজ এখানে দেওয়া রয়েছে, the best content এখানে দেওয়া রয়েছে। টোটালটা তোমাদের 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেখানে 1250 প্লাস কোশ্চেন রয়েছে, যেগুলো চ্যাপ্টার ওয়াইজ বায়োলজির সমস্ত প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। টোটাল পিডিএফটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই তোমরা এটা কিন্তু নিয়ে নেবে, বাংলা ভাষায় রয়েছে, কোনো সমস্যা তোমাদের কিন্তু হবে না। তো এই টোটালটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, অবশ্যই নিয়ে নেবে, কারণ আমরা জানি যে রেলওয়ে লেভেল 1 বা গ্রুপ ডিতে তোমাদের কিন্তু সায়েন্স থেকে ভালো মাত্রায় প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। তো বায়োলজিটা এখন অ্যাভেলেবেল রয়েছে, এটা তোমরা নিয়ে পড়তে থাকো। তো অবশ্যই এখানে টেলিগ্রামের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে তোমরা পেয়ে যাবে। এছাড়া এই নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, এর সাথে ইতিহাসটাও রয়েছে। তোমাদের যাদেরকে বলছি, তোমরা যারা যারা গ্রুপ ডি এক্সাম দিচ্ছ, ইতিহাস থেকে ভালো মাত্রায় প্রশ্ন আসে। তোমরা যদি ইতিহাসের পিডিএফ যদি নিতে চাও, তোমাদের বলি এখানে টোটাল 80টার মতো পেজ কিন্তু রয়েছে এই ইতিহাসে এবং এখানে কিন্তু ইন্ডিয়ান হিস্ট্রি টোটাল কভার করা রয়েছে। এর বাইরে কোনো প্রশ্ন কোনো এক্সামে কিন্তু আসবে না। The best কিন্তু রয়েছে ইতিহাসটি। এই সমস্ত পিডিএফের ডেমো পিডিএফ তোমরা কিন্তু অবশ্যই এই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু the best কিন্তু অবশ্যই রয়েছে। আরপিএফ এসআই 2024 যেটা সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেমনটা আমাদের বায়োলজিটা রয়েছে এবং এনটিপিসি 2025-এরটা রয়েছে। এনটিপিসি 2025-এর আন্ডার গ্র্যাজুয়েট, যেটা কিন্তু তোমাদের এক্সামের অ্যান্সার কি বেরোলেই তোমরা পেয়ে যাবে, ওটাও কিন্তু তোমাদের জন্য হেল্পফুল হবে, ঠিক আছে? তো এই সমস্ত পিডিএফের মধ্যে যার যেটা প্রয়োজন আছে তোমরা নিয়ে তাড়াতাড়ি পড়তে শুরু করে দাও। তোমাদের এক্সাম শুরু হচ্ছে 17ই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত তোমাদের পরীক্ষাটা চলবে। এবং নতুন আমাদের যে এক্সাম ক্যালেন্ডার, যেটা কিন্তু অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে, এনটিপিসি গ্রুপ ডিরও নতুন করে ভ্যাকেন্সি আবারও প্রকাশিত হতে যাচ্ছে। সামনের মাসের মধ্যেই তোমাদের কিন্তু এনটিপিসির ভ্যাকেন্সি আমরা হাতে পেয়ে যাব। তো চলো, ভালো মাত্রায় তোমরা প্রস্তুতি নিতে থাকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো, পরবর্তী ক্লাস নিয়ে আসছি। ধন্যবাদ।